যারা মারা গিয়েছে তারা শহীদ, মরলে শহীদ, বাঁচলে গাজী। এই আন্দোলনের সাথে শরীক হন নাই এবং যারা আন্দোলনের বিরোধিতা করেছে তারা এই প্রজন্মের রাজাকার।
আমরা চাই এদেশে স্বাধীনভাবে বাস, অন্য কোনো দেশের প্রভাব আমাদের উপর থাকুক, কেউ আমাদের উপর প্রভাব বিস্তার করুক, এটা আমরা চাই না। আরো স্বৈরাচারীতে যেন দেশ নষ্ট না হয়, এটাই আমাদের চাওয়া।
ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী সেনাপ্রধান তখনই ভাষণ দিতে পারেন জাতির উদ্দেশ্যে যখন ক্ষমতা উনি হস্তগত করবেন, ক্ষমতা নেবেন। অর্থাৎ আমরা মোটামুটি নিশ্চিত এই খুনি হাসিনার, এই শেখ হাসিনার পদত্যাগ হয়ে গিয়েছে, আর খুনি হাসিনার ক্ষমতায় নাই। ইনশাআল্লাহ সেনাবাহিনী এই বাংলাদেশের সরকার, বাংলাদেশের সরকারের আসনে মসনদে বসবেন এবং এই দেশে থেকে স্বৈরাচারকে উৎখাত করবেন। আন্দোলনে কোটা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে ক্রমান্বয়ে যে চলমান যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের শত শত ভাইয়েরা বোনেরা এই পর্যন্ত মৃত্যুবরণ করেছে। হাজার হাজার ভাই বোনেরা এই মুহূর্তে ঢাকা মেডিকেল সহ বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। তো এটা জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, বাংলাদেশ সকল মানুষের উদ্দেশ্যে বলবো, প্রথমত সবার জন্য দোয়া করবেন, যারা মারা গিয়েছে তারা শহীদ, এই শহীদদের জন্য দোয়া করবেন এবং যারা অসুস্থ আছে তারা যাতে খুব দ্রুত সুস্থ হয়ে আপনা আপনাদের যার যার ঘরে ফেরত যেতে পারে, স্বাধীন বাংলাদেশে যারা ফেরত যেতে পারে সে সেজন্য দোয়া করবেন। মরলে শহীদ বাঁচলে গাজী, এই নীতিতে বিশ্বাসী করে আজকে গোটা আন্দোলনের নেতারা আজকে এই এই অবৈধ সরকার, খুনি সরকার, এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর জন্য আন্দোলন করেছে। এই আন্দোলন ফলপ্রসূ হয়েছে। এই বাংলাকে স্বাধীন করার জন্য, নতুন করে স্বাধীন করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, হাসপাতালে গিয়েছেন এবং একের পর এক মামলা হামলায় জড়িত হয়েছেন। সকলে এদেশের বীর সেনানী এবং এই নতুন মুক্তিযুদ্ধে তারাই হচ্ছেন বীর। এই আন্দোলনের সাথে শরীক হন নাই এবং যারা আন্দোলনের বিরোধিতা করেছেন তারা এই প্রজন্মের রাজাকার, তারা এই প্রজন্মের এই মুক্তিযুদ্ধের রাজাকার। এই মুক্তিযুদ্ধে যারা শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে বিভিন্ন পানি পান করানোর মাধ্যমে, খাবার দেওয়ার মাধ্যমে, খেজুর দেওয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং সকলের প্রতি রইল আকণ্ঠ সালাম।
আমার এই দেশ, আমার এই মাটি, এটা আমাদের, আমরা চাই না এটা অন্য কারো দখলে চলে যাক। আমরা চাই এদেশে স্বাধীনভাবে বাস, অন্য কোনো দেশের প্রভাব আমাদের উপর থাকুক, কেউ আমাদের উপর প্রভাব বিস্তার করুক, এটা আমরা চাই না। আমরা চাই দেশ সুন্দরভাবে চলুক, দেশের মানুষ যেটাতে শান্তি পায়, যেভাবে দেশের মানুষ শান্তিতে চলতে পারে, দেশের প্রত্যেকটা মানুষ যেভাবে কথা বলতে পারে, দেশের প্রত্যেকটা মানুষ তার অধিকার চাইতে পারে রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের সমস্ত প্রকার সুবিধা সমস্ত জনগণ সুন্দরভাবে ভোগ করতে পারে। আমাদের চাওয়া এদেশটা যেন সবার সম্মিলিতভাবে সুন্দরভাবে গড়ে ওঠে, কারো স্বৈরাচারীতে যেন দেশ নষ্ট না হয়, এটাই আমাদের চাওয়া।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।